এরকমভাবে আপনি কমেন্টের পাশে Follow Button সেট করতে পারলে আপনি কোনো ভিডিও কমেন্ট করলে আপনার কমেন্টটা ভালো হলে আপনাকে সবাই ফলো করে পাশে থাকবে ও আপনার ফলোয়ার সংখ্যা দিন দিন ইনক্রিজ হতে থাকবে। কিন্তু এটা কিভাবে করবেন অনেকেই জানেন না, তাই এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কমেন্টের পাশে কিভাবে Follow Button সেট করতে হয়। তাহলে চলুন বেশি দেরি না করে দেখে নিই।
প্রথমে আমাদেরকে চলে যেতে হবে ফেসবুক প্রোফাইলে। যাওয়ার পরে আপনি ডান দিকে আপনার প্রোফাইলে থ্রি লাইন অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি আপনার প্রোফাইল অপশানে ক্লিক করে দেবেন। দেখবেন নিচে থ্রি ডট বলে আইকন আছে, আইকনে ক্লিক করে দেবেন। আপনাদের যদি প্রফেশনাল মোড অন না থাকে তাহলে আপনারা টার্ন অন প্রফেশনাল মোডটা অন করে নেবেন, না হলে আপনারা করতে পারবেন না, অফ থাকলে করতে পারবেন না। আমাদের অন আছে তাই আমাদের টার্ন অফ প্রফেশনাল মোড দেখাচ্ছে। আর একটা কথা, আপনার অ্যাকাউন্ট লক থাকলে আপনি করতে পারবেন না। এখান থেকে আমাদের কাজ শেষ, এবার আমরা ব্যাক করে নেব। নেওয়ার পরে আপনার সেটিং অপশানে চলে যাবেন, নিচে স্ক্রল করবেন, দেখবেন how people find and contact you অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে অবশ্যই দেখবেন who can send you friend request, এটাকে আপনারা এভরিওয়ান থাকলে ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দেবেন। আমাদের ফ্রেন্ড অফ ফ্রেন্ড আছে, তারপরে নিচে পাবলিক করে দেবেন। দেওয়ার পর আপনারা ব্যাক করে দেবেন। আর একটা কাজ করতে হবে, দেখেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে who can follow me এটাকেও পাবলিক করে দেবেন, নিচেরটাও পাবলিক করে দেবেন। দেখেন তৃতীয় অপশানটাকে who can see the people page and list you follow, এটাকে আপনারা অনলি মি করে দেবেন। অনলি মি করার কারণ হলো আমি কাউকে ফলো করলে শুধু আমি দেখতে পারবো, তাছাড়া কেউ আর দেখতে পারবে না। দেওয়ার পর আপনারা ব্যাক করে দেবেন। আর একটা ভালো কথা, এই Follow Button অনেকেরই সেট হয় না। এটা কেন হয় না? এটা না হওয়ার কারণ হলো আপনার ফলোয়ার সংখ্যা কম থাকলে তাহলে আপনি এটা করতে পারবেন না, বা এটা সময় লাগবে করতে। আর আপনার ফলোয়ার সংখ্যা বেশি থাকলে তাহলে আপনার দ্রুত হয়ে যাবে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কোনো রকম ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম টিপস ও ট্রিক্স পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।